নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা অনেক দিন ধরেই আমাকে বলছিলেন উইন্টার ওয়েট লসের Diet plan শেয়ার করতে। তো আমি তো কোনো প্রফেশনাল ডায়েটিশিয়ান নই, শুধুমাত্র নিজে যে সমস্ত জিনিসগুলো ফলো করতাম সেই অভিজ্ঞতার থেকেই আপনাদেরকে বলতে পারি। যদি কারোর খুব মেজর হেলথ ইস্যু থাকে বা যদি অন্য কোনো সমস্যা থাকে শরীরের মধ্যে, তাহলে আপনারা অবশ্যই কোনো ভালো ডাক্তার বা ভালো ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্টের কাছে যেতে পারেন। এখন যারা এরকমই, আমি যেমন হঠাৎ করে ইচ্ছা হয়েছিল যে আমার শরীরকে সুস্থ রাখবার জন্য Weight loss করা দরকার, তো এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম ওয়েট লসের উপরে, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ওটা ছিল সামার ওয়েট লসের উপরে। এবার আমি যে টাইম ফ্রেমটাতে Weight loss করেছি, তো সেই সময় মোটামুটি ওই হালকা গরম থেকে ধীরে ধীরে ঠান্ডা পড়তে শুরু হয়ে যায়। তো ম্যাক্সিমাম ওয়েট লসটা উইন্টারেই করতে হয়েছে। তো আপনারা যারা উইন্টারে Weight loss করতে চান, আশা করছি আমার এই অভিজ্ঞতা আপনাদেরও হয়তো উপকারে লাগতে পারে। এই শীতকালে যেটা আমাদের হয় কি, এই সময় ঠান্ডা ওয়েদারে আমরা একটু বেশি করে আমাদের নানান ধরনের খাবারের ক্রেভিংস আসে, তো আমরা একটু বেশি ভাজাভুজি, একটু সন্ধেবেলা হলে মনে হয় চপ পকোড়া বা কোনো ভাজাভুজি খাবার খেতে, তো সেই সব খাওয়ার জন্য কি হয়, ধীরে ধীরে ওয়েট গেইন হতে থাকে। এবার যারা চাইছেন Weight loss করতে, তো শীতকালে প্রধান যে প্রথম জিনিসটা সেটা হচ্ছে গরম জল, ভীষণ উপকার করে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠবার পর গরম জল খেতাম। আমি লেবু ব্যবহার করতাম না, কারণ আমার গ্যাস্ট্রিক আলসারের সমস্যা ছিল, সেই জন্য আমার লেবু খেলে অসুবিধা হয় সকালবেলা খালি পেটে। যদি আপনাদের কোনো অসুবিধা না হয় তাহলে একটু গরম জলের মধ্যে কিন্তু অর্ধেকটা লেবুকে চিপে খেতে পারেন। তো এটা গেল সকালবেলা একদম গরম জলের ব্যাপার। এরপর আমি যেটা নিতাম সেটা হচ্ছে 4টে আমন্ড আগের দিন রাত্রিবেলা আমি ভালো করে ভিজিয়ে রাখতাম, তো সেই খোসা ছাড়িয়ে ওই আমন্ড 4টে নিতাম, আর তার সাথে 1 কাপ গ্রিন টি, কিংবা আপনারা যদি চান যে লেবু মধু দিয়ে জল খাবেন সেটাও খেতে পারেন, কিন্তু আমি একটু গ্রিন টি নিতাম। আর গ্রিন টির সাথে কোনো চিনি বা মধু কিছু মেশাতাম না, আমি নর্মাল গ্রিন টিটাই খেতাম। অনেকের খেতে অসুবিধা হয়, তো সেক্ষেত্রে আপনারা চাইলে একটু লেবু মধু মিশিয়ে নিতে পারেন। শীতকালে Weight loss করার জন্য যেটা সবথেকে ভালো জিনিস, যে জিনিসটা আপনারা ফলো করতে পারেন, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া আর সকালবেলা কিন্তু একটু সকাল সকাল দিকে ওঠা। কারণ শীতকালে আমাদের এমনিতেই সকালবেলার দিকে ঘুম ভাঙতে চায় না, একটু শরীরের মধ্যে লিথার্জি আসে। গ্রীষ্মকালে এই জিনিসগুলো হয় না। আর কি বলুন তো, গ্রীষ্মকালে যেহেতু অনেকটা হিট থাকে, তো আমরা কিছু কিছু কাজ করলে সঙ্গে সঙ্গে ঘাম ঝরতে থাকে, তো পরিশ্রমও শরীরের মধ্যে অনেকটা বেশিই হয়, যেটা তুলনামূলকভাবে শীতকালে কম হয়। তো সেই জন্য কি হয়, আমাদের ওয়েট গেইন হতে থাকে।
তো প্রথমত ওই যে মর্নিং ড্রিঙ্ক বললাম, ওটা নিতে পারেন। তাছাড়াও আরও একটা অপশন হচ্ছে জিরে জল খেতে পারেন। মানে একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 চামচ জিরে, মানে 1 টেবিল স্পুন জিরে 1 গ্লাস জলের মধ্যে 1 টেবিল স্পুন জিরে দিয়ে ভালো করে ফুটিয়ে ওই 1 গ্লাস জলটাকে হাফ গ্লাসে আনতে হবে। তো সেটাকে ছেঁকে খেতে পারেন। আপনারা অনেকেই বলছিলেন যে পিসিওডি বা পিসিওএস এর সমস্যা আছে, তো সেক্ষেত্রে কি করবেন? যদি কারোর এই সমস্যাগুলো থাকে তাহলে মেথি ভেজানো জল কিন্তু ভীষণ উপকারী। দুরকমভাবে খেতে পারেন। একটা হচ্ছে আগের দিন রাত্রিবেলা জলের মধ্যে মেথিকে ভিজিয়ে চাপা দিয়ে রাখলেন, পরের দিন সকালবেলা ওই জলটাকে ছেঁকে খেলেন। আর যদি ওটা করতে কোনোদিনও ভুলে যান তাহলে সকালবেলা ওই 1 গ্লাস জলের মধ্যে 1 চামচ মেথি দিয়ে ভালো করে ফুটিয়ে ওটা যখন হাফ গ্লাস হয়ে যাবে ওটাকে ছেঁকে খেতে পারেন। তো এটাতে অনেক উপকার হয়। তাছাড়াও আপনারা জলের মধ্যে আরও একটা ড্রিঙ্ক যেটা পিসিওডি বা পিসিওএস কমানোর জন্য বা যারা নর্মাল Weight loss করতে চান তাদের জন্যেও খুব উপকারী, সেটা হচ্ছে জলের মধ্যে 1 চামচ মেথি, 1 চামচ, এগুলো আমি টিস্পুন বলছি, 1 টিস্পুন মেথি, 1 টিস্পুন জিরে, 1 টিস্পুন মৌরি আর 1 টিস্পুন ধনে আর একটা দারচিনি। এই সমস্ত জলটাকে ভালো করে ফুটিয়ে ওই যদি 2 গ্লাস নেন তো 1 গ্লাসে আনতে হবে, 1 গ্লাস বানিয়ে সেটাকে খেলেন। তো এই জলটাও ভীষণ উপকারী। আর তাছাড়াও যারা পিসিওডি পিসিওএস এর সমস্যায় ভুগছেন তাদের জন্য প্রধান কটা জিনিস করতে হয়, সেটা হচ্ছে ময়দা জাতীয় খাবার একদম খাওয়া চলে না। নুডলস যে আমরা খাই, নুডলস বলুন, ম্যাগি বলুন, পাস্তা বলুন, যেগুলো ময়দার থেকে তৈরি হয় সেগুলো একদম বন্ধ করে দিতে হবে। মানে নুডলস খাওয়া বা চাউমিন খাওয়া একদমই বন্ধ করতে হবে। তো তারপরে যেগুলো সোডা ওয়াটার, মানে যেগুলো cold drinks, Coke, Sprite, 7 Up, এই যেগুলোর মধ্যে সোডা থাকে, অতিরিক্ত মাত্রায় এর মধ্যে চিনি থাকে, তো এগুলোও বন্ধ করতে হবে। তাছাড়া যেগুলো ফ্রোজেন খাবার, খুব তাড়াতাড়ি হবে বলে আমরা অনেক কিছু ফ্রোজেন খাবার নিয়ে আসি, তো সেগুলোকে বানিয়ে চটজলদি খেয়ে নিই। এই ফ্রোজেন খাবার কিন্তু পিসিওডি পিসিওএস এর জন্য একদমই খারাপ। তাছাড়া অনেক সময় বাজারে বরফের মাছ পাওয়া যায়, তো সেইগুলোকে কিনে, যেগুলোকে আমরা চলতি কথায় বলি পাকা মাছ, তো বরফের মাছগুলোকে নিয়ে এসে রান্না করে খাওয়া, এগুলো কিন্তু পিসিওডি পিসিওএস এর জন্য খুবই খারাপ। আপনারা চেষ্টা করুন একটুখানি বাজার থেকে গিয়ে টাটকা মাছ বা ছোট মাছ কিনে সেই দিনকেই রান্না করার, মানে যতটা সম্ভব অ্যাভয়েড করুন ফ্রিজের জিনিস বা ফ্রোজেন খাবার বা ঠান্ডা খাবার, এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হয়। একটু যত গরম খাবার খাবেন তত কিন্তু আপনারা এই পিসিওডি পিসিওএস এর সমস্যার থেকে সুস্থ হবেন। এবার এগুলো আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অবশ্যই এগুলো কোনো এক্সপার্টের অভিজ্ঞতা নয়। তো আপনারা অবশ্যই কোনো ডাক্তার বা কোনো ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করবেন। আমি জাস্ট এগুলো অভিজ্ঞতার থেকেই <laughs> শেয়ার করছি, আশা করছি হয়তো আপনাদের উপকারে লাগতে পারে। এগুলো গেল মর্নিং ড্রিঙ্কস এর কথা। এরপর আমি যদি বলি ব্রেকফাস্ট, তো তার আগে বলে দিই সময়ের কথা।
আপনাদের কিন্তু চেষ্টা করতে হবে, মানে আমি চেষ্টা করেছিলাম যখন আমি Weight loss করছিলাম, তো যখন শীতকাল ছিল, গ্রীষ্মকালে আমি 8:30 অবধি রাত্রিরে ডিনার করতাম, কিন্তু যখন শীতকাল থাকে সেই সময় আমি 7:30-র মধ্যেই কিন্তু ডিনারটা খেয়ে নিতাম। পরের দিন আমি 6টা 6:30টায় ঘুম থেকে উঠে প্রথমে ওই গরম জল খেতাম, তার 1 ঘন্টা পর মানে ঠিক 7:30 নাগাদ 4টে আমন্ড আর একটু গ্রিন টি খেতাম। তার 1 ঘন্টা পর মানে 8:30টার দিকে আমি ব্রেকফাস্ট করতাম। তো আপনারাও এরকম ধরনের টাইম ফ্রেমকে ফলো করতে পারেন, আমি ওরকম ফলো করতাম, আমি উপকার পেয়েছি। তো এবার ব্রেকফাস্টের মধ্যে দেখুন, Weight loss করছি মানেই যে বোরিং সেদ্ধ খাবার খাবো আর কিছু খাবো না, সমস্ত কিছু ত্যাগ করে দেবো, সেটা কিন্তু একেবারেই না। আমরা অনেক ভালো ভালো খাবারও কিন্তু হেলদি ওয়েতে খেতে পারি, যেগুলো খুব টেস্টি হয়। তো তারই মধ্যে আমি ব্রেকফাস্টে খেতাম Besan chilla. তো Besan chilla বানানোর জন্য একটা বোলের মধ্যে বেসন পরিমাণ মতন, এবার সেটা আমি খেতাম দুটো। তো দুটো হবে ঠিক এই হাতের যে তালুটা হয়, এই তালুর সাইজের দুটো খেতাম। তার মধ্যে আপনাদের মন ভরে সবজি মানে গাজর, ক্যাপসিকাম, বিনস, তারপরে লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটু আদা দিলে ভালো লাগে। তো সমস্ত কিছু মিশিয়ে অল্প পরিমাণ নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, যাতে রঙটা ভালো হয়, দিয়ে ভালো করে মিশিয়ে একটা তাওয়ার মধ্যে একটু ঘি, 1 চামচ মতন ঘিকে ব্রাশ করে নিয়ে ওইটা দিয়ে যেরকম আমরা ধোসা বানাই সেরকমভাবে তৈরি করে নিতে হবে। আর তার সাথে আমি একটু পেয়ারার চাটনি খেতাম, কারণ অন্য কোনো টমেটো সস বা অন্য কোনো সসের মধ্যে না প্রচুর পরিমাণে চিনি মেশানো থাকে, তাছাড়া ওগুলো অনেক দিন ধরে তৈরি করা হয়, তো প্রসেস ফুড, তো একটু ওয়েট লসের সময় যদি প্রসেস ফুড একটু অ্যাভয়েড করেন তাহলে খুবই ভালো হয়। তো সেই জন্য আমি একটা পেয়ারার চাটনি বানাতাম, যে পাকা পেয়ারা হয় তার বীজগুলোকে বাদ দিয়ে বাইরের অংশটা নিতাম, আর তার সাথে অল্প একটু বাদাম, অল্প ধনেপাতা, একটু রসুন, একটু লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিলে যে চাটনিটা তৈরি হবে সেই চাটনিটা দিয়ে কিন্তু ছিলাটা খেতে অসাধারণ লাগে। তাছাড়াও খেতে পারেন ওটসের প্যানকেক, যেটা আমি মাঝে মধ্যেই এখনও তৈরি করি। তো ওই এগুলো গেল ব্রেকফাস্টের ব্যাপার। তাছাড়াও আপনারা খেতে পারেন ওটসের রুটি, তাছাড়াও কোনো স্মুদি বানিয়ে খেতে পারেন, ওগুলো খুবই হেলদি অপশান আর অনেকক্ষণ পেট ভর্তি থাকে। এবার এখানে একটা ট্রিক্স আমি যদি শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যত বেশি প্রোটিন জাতীয় খাবার খাই না, তত বেশি আমাদের পেট কিন্তু বেশিক্ষণের জন্য ভর্তি থাকে। ডেইলি ফুড ইনটেকের মধ্যে বেশি পরিমাণ কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাই তাহলে কি হয়, আমাদের খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো সেই জন্য খাবারের মধ্যে যে খাবারই আপনি খাচ্ছেন তার মধ্যে চেষ্টা করবেন একটু প্রোটিন ইনক্লুড করার। মানে আপনি যদি শুধু বেসনের ছিলা খাচ্ছেন তো কিছুক্ষণ পর একটা ডিম সেদ্ধ খেলেন, তার 1 ঘন্টা পর একটা ফল খেলেন, এই রকমভাবে চলতে থাকবে। তো দেখবেন খিদে তুলনামূলকভাবে কিন্তু কম পাচ্ছে, আর পেটটাও ভরা থাকছে, আর আপনি হেলদি খাবারও খাচ্ছেন। তো ক্যালোরি ডেফিসিট করলে আমরা কিন্তু Weight loss করি। তো ক্যালোরি কখন বেশি হয়? যখন আমরা প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট বা চিনি জাতীয় খাবার খেয়ে নিই, তখন ক্যালোরি আমরা বেশি খেয়ে নিই, কিন্তু আমাদের পেট ভরে না, তো সেই জন্য ওয়েটও কমে না। আর প্রোটিন জাতীয় খাবার খেলে ক্যালোরি আমরা তুলনামূলকভাবে কম খাই আর অনেকক্ষণ পেট ভর্তি থাকে, তো সেই জন্য ফুড ইনটেকটাও আমাদের শরীরে কিন্তু কম হয়। তো এটা হচ্ছে। আর একটা ট্রিক্স যদি আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যদি আপনারা চান যে খুব তাড়াতাড়ি Weight loss আমি করতে চাই, তো তার জন্য 3টে সাদা খাবার, সাদা জাতীয় খাবার বাদ দিতে হবে, যেটা আমি ভাবি। 1 নম্বর হচ্ছে ময়দা, 2 নম্বর হচ্ছে রিফাইন সুগার, যেটা সাদা চিনি, একদমই মানে সমস্ত খাবারের থেকে বাদ দিয়ে দিতে হবে, অল্প হলেও খাওয়া যাবে না। আর হচ্ছে ফুল ফ্যাট যে মিল্কের যে সমস্ত জিনিসপত্র থাকে, যেমন ফুল ফ্যাট দুধ খাচ্ছেন কিংবা ফুল ফ্যাট প্রোটিন খাচ্ছেন, এগুলো কিন্তু কমাতে হবে। এখন তো অনেক ধরনের অপশান চলে এসেছে, টোন্ড মিল্ক বা স্কিমড মিল্ক এরকম পাওয়া যাচ্ছে, বা ওগুলোর অল্টারনেটিভ হিসাবে আমন্ড মিল্ক, ক্যাশিউ মিল্ক এগুলোও পাওয়া যাচ্ছে, তো সেগুলোও ব্যবহার করতে পারেন। পনিরের পরিবর্তে তোফু পাওয়া যাচ্ছে বা লো ফ্যাট পনিরও এখন পাওয়া যাচ্ছে, তো এগুলো আপনারা ডায়েটের মধ্যে ব্যবহার করতে পারেন। ব্যাস, এবার ব্রেকফাস্ট করে নেওয়ার পর ওই যে বললাম, একটা ডিম সিদ্ধ খেলেন, কি ব্রেকফাস্টের মধ্যে অল্প পনির ব্যবহার করলেন, পনির ব্যবহার করে খেলেন, কি ব্রেকফাস্টের মধ্যে ওটসের অমলেটই যদি করছেন, তো ওটসও থাকছে ডিমও থাকছে, তো সেখানে প্রোটিনটা পেয়েই যাচ্ছে। এবার ব্রেকফাস্ট খেয়ে নেওয়ার পর ঠিক তার 1 ঘন্টা পর আমরা একটু 1 কাপ গ্রিন টি খেতে পারি। আপনাদের যদি গ্রিন টি খেতে অসুবিধা হয় তাহলে 1 কাপ গরম জল খেতে পারেন, বা যদি কারোর চা খাওয়ার অভ্যাস থাকে নর্মাল চা, দুধ চা আমি বলবো কম পরিমাণেই খেতে। আর যদি হয় অনেকেরই অসুবিধা হয় যে দিনে একবার অন্তত দুধ চা খেতে হয়, আমি বুঝি, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু দিনের বেলার দিকে মানে এই ব্রেকফাস্ট করছেন, ব্রেকফাস্ট করবার পর 1 ঘন্টা পর কিন্তু আপনারা দুধ চা খেতে পারেন, কিন্তু চিনি একেবারেই না। যদি চিনি ছাড়তে খুব অসুবিধা হচ্ছে তাহলে চিনির পরিবর্তে 1 স্পুন জ্যাগারি পাউডার ব্যবহার করতে পারেন কিংবা ব্রাউন সুগার। আর যদি চিনি মানে এই মিষ্টি জাতীয় জিনিসটা একেবারেই না দিয়ে শুধু চাটা খান তাহলে তো খুবই ভালো। প্রথম প্রথম একটু অসুবিধা হয়, আমিও প্রথম প্রথম যখন চিনি ছাড়তে পারতাম না তখন জ্যাগারি পাউডার ব্যবহার করতাম। ধীরে ধীরে ওই জ্যাগারি পাউডারের পরিমাণ কমাতে, মানে 1 চামচ থেকে হাফ চামচ, হাফ চামচ থেকে আরও একটু কম, এরকম করতে করতে আমি চিনিটা ছাড়তে পেরেছি, মানে মিষ্টিটা চায়ের মধ্যে ছাড়তে পেরেছি। আর একবার যদি মিষ্টি চায়ের মধ্যে আপনি ছেড়ে দিতে পারেন না, তাহলে দেখবেন যে কোনো অসুবিধাই হচ্ছে না, আপনি চিনি ছাড়াই চা খাচ্ছেন। তো এভাবে আমি শুরু করেছিলাম, হয়তো আপনাদেরও উপকারে লাগতে পারে।
তো এটা গেল মর্নিং ব্রেকফাস্ট বলুন, তারপরে চা বলুন, এটা গ্রিন টি খেতে পারলে ভীষণ ভালো। তো ঠিক তার 1 ঘন্টা পর যখন 11টা বাজছে, 11টা কি 11:30টার দিকে কোনো সিজনাল ফল খান। এখন শীতকাল, শীতকালের সময় লেবু খুব ভালো, কমলা লেবু বলুন, মোসাম্বি লেবু বলুন কিংবা আপেল, এই সমস্ত ফলগুলো খেতে পারেন, ভীষণ ভালো। একটা থালা ভর্তি করে ফল খান 100 গ্রাম মতন, ব্যাস। তারপর অ্যারাউন্ড 1টা থেকে 1:30টার মধ্যে চেষ্টা করুন লাঞ্চ করতে। যদি সেই সময়ও না হচ্ছে তাহলে দুটোর ভেতর তো অবশ্যই, দুটোর ভেতর অবশ্যই চেষ্টা করতে হবে লাঞ্চটা করে নিতে। টাইমটা এখানে খুবই ম্যান্ডেটরি ব্যাপার, কারণ খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর আমি আগের বারের ভিডিওতেও বলেছিলাম যে প্রাচীনকাল থেকে এখনো অবধি মানা হয় যে যতক্ষণ সূর্য আকাশে আছে ততক্ষণ আপনার মেটাবলিজম পাওয়ার পিক পয়েন্টে রয়েছে, আর সূর্য যখন অস্ত যাচ্ছে মানে আমাদের মেটাবলিজম পাওয়ারও ধীরে ধীরে কমতে থাকছে। তো সূর্য অস্ত যাওয়ার পরে মানে সন্ধেবেলার থেকে আমাদেরকে কিন্তু খাওয়ার পরিমাণ হালকা বানাতে হবে, তাতে আমার মেটাবলিজম পাওয়ারটা ঠিক থাকবে, যা খাবো তাই হজমও হয়ে যাবে। তো সেই জন্যই বলা যে 7:30টার মধ্যে ডিনার করে নেওয়া। এবার লাঞ্চে আপনারা খেতে পারেন ভাত। তো আমি ভাত একদমই ছাড়তে বলবো না, কারণ আমি নিজেও ভাত খেয়েই Weight loss করেছি, আর আমরা বাঙালিরা ছোটোবেলার থেকে ভাত খেয়েই মানুষ, তো ভাত তো খেতেই হয়। সেখানে আমি একটা ছোট কাটোরি হয় যেগুলো কীরকম বলবো 250 ml এর যে কাটোরিগুলো ছোট ছোট হয়, ওর এক বাটি ভাত নিতাম। যদি আপনারা হাতায় ভাত নেন তাহলে 2 স্পুন বলতে পারি, তো ওরকম ভাত নিতে পারেন। তার সাথে অবশ্যই স্যালাড, শসা, গাজর, এই এখন তো নানান ধরনের স্যালাডের জিনিসপত্র পাওয়াই যায়, লেটুস, তারপরে ধনেপাতা, টমেটো, এই সমস্ত মিশিয়ে আপনি চেষ্টা করবেন যে যদি আপনি ছোট প্লেটে খাচ্ছেন তো তার ম্যাক্সিমামটা প্রোটিন আর এই স্যালাড দিয়ে ভরানোর। ভাত নিলেন, তার সাথে অল্প ডাল, মাছ কিংবা মাংস যেগুলো খুব কম মশলায় তৈরি করা হবে, হালকা, আর তার সাথে স্যালাড। আর চেষ্টা করুন খাওয়ার পর একটু টক দই খাওয়ার। টক দই যার মধ্যে কিন্তু কোনো রকমের নুন বা চিনি মেশানো থাকবে না, শুধু টক দই। আর একটা ট্রিক্স বলি, আমরা যত বেশি পরিমাণ নুন খাই না তত বেশি আমাদের মেটাবলিজম কিন্তু এফেক্টেড হয়। তাছাড়া যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদেরকে ডক্টরও সাজেস্ট করেন যে নুন কম খাওয়ার। চেষ্টা করুন খাওয়ার মধ্যে একটু নুনটা কম খেতে, কারণ যাদের Pcod pcos এর সমস্যা রয়েছে তাদের দেখবেন একটু ব্লোটিংয়ের প্রবলেম হয়। তো সেই ব্লোটিংটা কমানোর জন্য একমাত্র উপায় হচ্ছে নুন খাবারে যতটা সম্ভব কম খাওয়া। এমনকি এরকমও বলা হয় যে রাত্রিবেলার যে আমরা ডিনার খাই, যাদের Pcod pcos এর সমস্যা রয়েছে, একদমই নুন বাদ দিয়েই খেতে বলা হয় যদি তাড়াতাড়ি কিওর হতে চান।
তো সেটা তো সম্ভব নয়, কারণ অত ওরকম খাওয়া সম্ভব নয়। তাই আমি বলি অল্প পরিমাণ নুন খেলে ক্ষতি নেই, অল্প নুন খেতেই পারেন। এবার দিয়ে লাঞ্চে আপনারা ভাত না খেতে চান, যদি মনে হয় যে না ভাত না খেয়ে অন্য কিছু অল্টারনেটিভ খাবেন, তাহলে ওটসের খিচুড়ি কিংবা এখন তো ডালিয়ার খিচুড়িও করা যায়, তো ডালিয়ার খিচুড়ি এই সমস্ত কিছু খেতে পারেন। ব্যাস, এটা লাঞ্চ হয়ে গেল। লাঞ্চের পর আপনারা খাচ্ছেন অল্প পরিমাণ টক দই, একদমই অল্প, মানে 2 টেবিল স্পুন মতন টক দই খাচ্ছেন। তো এটাতে কি হয়, যেহেতু ক্যালসিয়ামের পরিমাণ বেশি, Weight loss করবার জন্য আমরা অল্প বেশি এক্সারসাইজ করি, তারপরে হাঁটা চলা করি, তো হাত পায়ে ব্যথা হতে পারে, তো ক্যালসিয়ামের পরিমাণ শরীরে গেলে ওই ব্যথাগুলো একটু কমবে, তাছাড়া ওয়েট লসেও হেল্প করবে খুব বেশি। ব্যাস, এটা হয়ে গেল আমাদের লাঞ্চ। এরপর আসছি ইভিনিং স্ন্যাক্সে, যেটা আমাদের শীতকালে প্রচণ্ড বেশি মনে হয় যে ভাজা ভুজি, চপ, পকোড়া এই সমস্ত খাবার। তো সেখানে আমি বলবো যে 1 কাপ গ্রিন টি, কারণ এবার রাত হয়ে গেছে, এবার আমরা আর দুধ চা খাবো না, এবার আমরা খাবো গ্রিন টি। কিংবা যদি গ্রিন টি খেতে খুব অসুবিধা হচ্ছে 1 কাপ জিরা জল খেতে পারেন, অথবা আপনারা লাল চা এটাও খেতে পারেন, কিন্তু সব কিছুই চিনি ছাড়া। তার সাথে একটু বাদাম ভাজা অথবা খেলেন ছোলা ভাজা অথবা মাখানা, মাখানাকে একদম ঘি বাটার ছাড়া ড্রাই রোস্ট করে মাখানা খেলেন, সেটাও খাওয়া যেতে পারে। এই সমস্ত। ব্যাস, ওটা গেল ইভিনিং স্ন্যাক্সের ব্যাপার। এবার হচ্ছে ডিনার, যেটা 7টা থেকে 7:30টার মধ্যেই করে নেওয়া হচ্ছে। তো সেখানে চেষ্টা করবেন একটু প্রোটিন রিচ খাবার খেতে, চিকেন সিদ্ধ স্যালাড খেলেন, কিংবা কোনো সটেড ভেজিটেবিল তার সাথে লেমন চিকেন খেলেন, অথবা কোনো স্যুপ খেলেন, চিকেন স্যুপ, কারণ এই শীতকালে স্যুপ ব্যাপারটা খেতে আবার ভীষণ ভালো লাগে। তো অবশ্যই সেই স্যুপের মধ্যে কোনো কর্নফ্লাওয়ার বা ওরকম কিছু জিনিস, ময়দা এসব কিছু ব্যবহার করবেন না। নর্মাল যে ক্লিয়ার স্যুপগুলো হয় সেগুলো খেলেন, বা চেষ্টা করলে আপনারা ডিম সিদ্ধও খেতে পারেন। যদি ধরুন যে খুব হালকা খাবার খাচ্ছেন তো তার সাথে ডিম সিদ্ধও খেতে পারেন, অথবা যেগুলো ব্রেকফাস্টে বললাম যেরকম কোনো স্মুদি বা ওটসের অমলেট, এই জিনিসটাও খেতে পারেন, অথবা ওটসের খিচুড়ি, এইগুলোও খেতে পারেন। তো চেষ্টা করতে হবে যে সারা দিন আমরা যে খাবারটা খাচ্ছি সেই খাবারগুলোর তুলনায় যেন রাতের খাবারটা সব থেকে হালকা হয়। ব্যাস, এরপর ডিনার হয়ে যাবার ঠিক 1 ঘন্টা পর আবার একটু গরম জল কিংবা জিরা জল, আমি সাজেস্ট করবো জিরা জলটাই। তো জিরা জলটা একেবারে সকালবেলার দিকে তৈরি করে নেবেন, কোনো বড় ফ্লাক্সে কিংবা যেটাতে তৈরি করছেন সেটার মধ্যে রাখলেন, যখন খাচ্ছেন একবার করে ফুটিয়ে খেয়ে নিলেন। এরকম দিনে 3 থেকে 4 বার জিরে জলটা আপনারা খেতে পারবেন। আর গ্রীষ্মকালের জন্য আমি ডিটক্স ওয়াটার বলেছিলাম, কিন্তু ওটা গ্রীষ্মকালে যতটা কাজে দেয় শীতকালে কাজে তো দেয় অবশ্যই, কিন্তু শীতকালে আবার জিরে জলটা বেশি উপকার করে। তো ব্যাস, ডিনারের পর ওই 1 কাপ জিরে জল খেলেন। তারপর চেষ্টা করুন একটু 35 মিনিট মতন হাঁটা চলা করার, সে ছাদেই হোক কিংবা আপনি যদি বাইরেও হাঁটতে যেতে চাইছেন তো বাইরেও যেতে পারেন, 35 মিনিট মতন একটু হাঁটা চলা করার।
যারা Weight loss করতে চাইছেন, তো খুব বেশি এক্সারসাইজ করবার হয়তো সময় হয় না, তো তারা চেষ্টা করবেন দিনের কোনো একটা সময় বার করে, যদি 1 ঘন্টা পুরোটা সময় না হয়, সকালের দিকে কিছুটা হাঁটলেন, আবার রাত্রিরের দিকে কিছুটা হাঁটলেন, তো এরকমভাবে 1 ঘন্টা অন্তত হাঁটা। এরপর যদি সময় থাকে তাহলে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন, কিছু Weight loss exercise করতে পারেন। তো সেগুলো আমি চেষ্টা করব অবশ্যই দেখানোর। আমি আগেরবারের ভিডিওতেও বলেছিলাম আমি চেষ্টা করব, তবে অবশ্যই আমি কোনো প্রফেশনাল তো না, আমি নিজেও ঠিকঠাকভাবে পারি না, কিন্তু ওই যে Weight loss করবার জন্য যতটা সম্ভব হয় চেষ্টা করেছিলাম তখন এক্সারসাইজগুলো করার, আমি সত্যি খুব উপকার পেয়েছি। এক্সারসাইজ করলে তো ভীষণই ভালো, কিন্তু এখন আমাদের হাতে তো সময় হয় না, আমি নিজেও পারি না এখন আর এক্সারসাইজ করতে। তখন লকডাউনের সময় অফুরন্ত সময় ছিল, সেই সময় এক্সারসাইজ করেছি, ডায়েটিং করেছি, তাড়াতাড়ি রেজাল্ট পেয়েছি, কিন্তু সব কিছু সামলে আমি বুঝতে পারি এগুলো সম্ভব হয় না। তো তাই জন্যেই বলছি যে সকালবেলার দিকে ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করলেন, আবার রাত্রিবেলার দিকে খাওয়া দাওয়ার পর একটু হাঁটাহাঁটি করলেন, এটাও অনেকটা উপকারে দেয়। আর চেষ্টা করুন 10টা 10:30টার মধ্যে ঘুমাতে চলে যাওয়ার। এবার যারা ওয়ার্কিং আছেন, যারা চাকরি করছেন, তাদের হয়তো 10:30 10টার মধ্যে ঘুমাতে যাওয়া পসিবল হয় না, অনেক দেরি হয়ে যায়। তাদের ক্ষেত্রে আবার নতুনভাবে কিছু করতে হবে, তো সেই অনুযায়ী আর কি, যাতে ঘুমটা আমাদের দিনে 7 ঘন্টা যে ঘুমটা সেটা যেন আমাদের পুরোটা কমপ্লিট হয়। কারণ ঘুমও আমাদের শরীরের ওপরে ডিপেন্ড করছে যে আমাদের মেটাবলিজম পাওয়ার কিভাবে চলবে, বা এই যে আমরা যত বেশিক্ষণ জেগে থাকবো রাত্রিবেলা তত আমাদের খিদে পায়, দেখবেন নানান ধরনের খাবার ক্রেভিংস আসে, আইসক্রিম খেতে ইচ্ছা করে, এই সমস্ত হয়। তো এই ছিল। এর মধ্যে আরও কয়েকটা টিপস হচ্ছে বেশি করে জল খাওয়া, কারণ শীতকালে জল কিন্তু একেবারেই খাওয়া হয় না। গ্রীষ্মকালে যেহেতু আমরা প্রচণ্ড ঘামি, তো আমাদের জল তেষ্টা পায়, তো সেই কারণে আমাদের জলের চাহিদাটা কিন্তু পূরণ হয়ে যায়, যেটা শীতকালে একেবারেই হয় না। চেষ্টা করুন 3.5 লিটার মতন জল সারা দিনে খাওয়ার, আর দিনে 2-3 বার জিরা জল খাওয়ার, কিংবা 2-3 বার গ্রিন টি খাওয়ার, কিংবা গরম জল। যদি এগুলো কিছুই খাওয়া পসিবল হচ্ছে না, তাহলে 3-4 বার একটু গরম জলই 1 কাপ করে খান, তাতে অনেকটা সুবিধা দেয়। আর যারা Pcod pcos আছে তাদের জন্য তো যেগুলো জানতাম সেগুলো আমি বললাম, চেষ্টা করুন ওইভাবে, আশা করছি আপনাদের উপকারী হবে। তবে হ্যাঁ, অবশ্যই এটা বলবো যে মোটা কিংবা রোগা কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা না। যখন আপনার ওয়েট আপনার শরীরের কোনো অসুস্থতার কারণ হচ্ছে, মানে আমার যেমন হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, এগুলোর অসুবিধা হয়েছিল বলেই কিন্তু আমি Weight loss করেছিলাম, নাহলে এগুলো কিন্তু কোনো ধরনের ব্যাপার না। যারা আরেকটা জিনিস অবশ্যই, যারা Weight loss journey তে রয়েছেন তারা প্রত্যেক দিন অভ্যাস করুন যে প্রথম কাজ সকালবেলা ঘুম থেকে উঠে ওয়াশরুম ইউজ করবার পরই যেটা, সেটা হচ্ছে ওয়েট চেক করা আর কোথাও নোট ডাউন করা। তাতে না যখন ডেলি আপনারা দেখবেন যে ওয়েটটা একটু একটু করে হলেও ফ্র্যাকশন হচ্ছে বা কমছে বা বাড়ছে, তখন আপনারা নিজেদেরকে চেক করতে পারবেন। তাও শীতকালে কিন্তু এই যে আমাদের অনেক ইনভিটেশন থাকে বিয়ে বাড়ির, আর সেগুলো ম্যাক্সিমাম রাত্রিবেলা হয়। তো আপনারা চেষ্টা করলে এগুলো ফলো করতে পারেন, কিন্তু অনেকেরই অসুবিধা হয়। আমিও এক সময় ফলো করেছি যখন আমার Weight loss journey র মধ্যে খুব বড় ইনভিটেশন পড়তো যেগুলো অ্যাভয়েড করা যেত না। এবার গেলে তো সেখানে খাবার দাবার খেতেই হবে, তো তখন আমি চেষ্টা করতাম ইন্টারমিডিয়েট ফাস্টিং করতে। তো যার মানে হচ্ছে আমি যদি ওখানে 10:30টার সময় খাবার খাচ্ছি বিয়েবাড়িতে গিয়ে, যখন আমি খাবারটা খাওয়া শেষ করলাম 10:30, তারপর থেকে আমি আর কিচ্ছু খাচ্ছি না, মানে শুধু জল ছাড়া আর কিচ্ছু খাচ্ছি না। আমি গ্যাপ রাখছিলাম 13 ঘন্টার, মানে ঠিক 10:30টার পর থেকে 13 ঘন্টা গ্যাপ রেখে পরের দিন আমি খাবার খেতাম। যাদের গ্যাস্ট্রিক আলসার আছে আমি একদমই বলবো না তাদেরকে এগুলো ফলো করতে, কিন্তু যাদের নেই তারা চেষ্টা করে দেখতে পারেন যে 13-14 ঘন্টাও যদি পারেন তো কোনোই ব্যাপার না, 14 ঘন্টা ইয়ে করতে পারেন। তো এই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনাদের উপকারে লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর যদি আমার এই Diet plan বা এগুলো যদি আমার মতনই আপনাদেরকেও উপকার করছে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।